ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছে দেশের ক্রীড়াঙ্গনের অনেকেই। সেই তালিকায় আছেন জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিনও। এই পেস বোলিং অলরাউন্ডার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিনন্দন জানিয়েছেন নতুন এই ক্রীড়া উপদেষ্টাকে। আসিফ মাহমুদ কুমিল্লার সন্তান, অন্যদিকে পার্শ্ববর্তী জেলা ফেনীর ছেলে সাইফউদ্দিন। সেই হিসেবে আসিফ মাহমুদের প্রতি একটি অনুরোধ করেছেন অলরাউন্ডার সাইফউদ্দিন। বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবেসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায় এমন লোকদের জায়গা করে দিতে নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি বিশেষভাবে অনুরোধ করেছেন তিনি। দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং সমাজ চাওয়া সাইফের পাশাপাশি ডক্টর ইউনূসের কথার সঙ্গে তাল মিলিয়ে সাইফ বলেছেন, পুরাতনদের দিয়ে আর কিছুই হবে না, কারণ তাদের চিন্তা ভাবনাও পুরনো। আসিফকে অভিনন্দন জানিয়েছে দেশের ক্রীড়াঙ্গনের বড় দুই federation Bangladesh cricket board BCB ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফেও।